গতকালকে তো হানজালার বিবাহ রাত্র ছিল, বাসর রাত্র ছিল, হানজালায় যুদ্ধের ময়দানে কেন? হানজালার স্ত্রী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালকে আমাদের ফুলশয্যার রাত্র ছিল। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সাথে বাসর করেছে। শেষ রাত্রি যখন গোসলের প্রস্তুতি নিয়েছিল, গোসল করবে সম্পূর্ণ প্রস্তুতি নিয়েছিল, কে জানি মদিনার রাস্তা দিয়ে যায় আর বলে, মদিনায় নবী নাই রে, মদিনায় নবী নাই। আরেকজন বলেছিল, মদিনার নবী শহীদ হয়ে গেছে। কাফির বেদিন বেঈমান কাফিররা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করে দিয়েছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে যখন এই আওয়াজটা আসলো, আসার সঙ্গে সঙ্গে আবার দরজায় আওয়াজ দিল, দরজা খুলো। আমি বললাম, ওগো আমার প্রাণের স্বামী, আপনি গোসল করার জন্য গোসলখানায় গিয়েছেন, হাম্মামখানায় গিয়েছেন, আপনি আবার কেন ঘরে আসলেন? হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো বিবি, আমি কার জন্য গোসল করব, আমি কার জন্য পবিত্র হব? কয় কেন? আমার কানে আওয়াজ এসেছে, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আর দুনিয়ায় নাই। ওগো বিবি, আমি গোসল করব না, আমি পবিত্র হব না, আমার নবীকে যে বেদিন বেঈমান কাফিররা মেরেছে, আমাকে ওই খোরা তরোয়ালটা দেও, আমি উহুদের প্রান্তরে এই মুহূর্তে চলে যাব। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে ওই তরোয়ালটা নিয়ে, তরবারি নিয়ে উহুদের প্রান্তরে চলে গেলেন। উহুদের প্রান্তরে চলে যাওয়ার পরে যুদ্ধ করে করে অসংখ্য কাফেরকে জাহান্নামে পাঠাই দিয়ে অবশেষে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। আল্লাহু আকবার। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে মাছি মশা মশা মাছি বসা হারাম ছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে মশা মাছি বসা কি ছিল? হারাম ছিল। সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উহুদের ময়দানে যে নবীর উপরে মশা মাছি বসা হারাম ছিল, ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উহুদের প্রান্তরে দান দান মোবারক শহীদ হয়। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, উহুদের ময়দানে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হেলমেট ব্যবহার করেছিলেন, যে কাফেরের আক্রমণের কারণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় হেলমেটের লোহা ঢুকে গেছিল। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উহুদের ময়দান থেকে মুসলমানেরা হাতে ধরে কাঁধে ধরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উহুদের ময়দান থেকে উহুদের পাশে এক গর্তের ভিতরে সেখানে পাথর ছিল, ওই পাথরে অসুস্থ শরীর নিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওখানে বসার জন্য দিয়েছে। আল্লাহর রাসূলকে যখন ময়দান থেকে নিয়ে আসেন, তার দান দান মোবারক শহীদ হয়ে গেছে। শুধু তাই নয়, হেলমেটের লোহা মাথায় ঢুকে গেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর রক্তে রঞ্জিত। আল্লাহু আকবার। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরটা রক্তে রঞ্জিত হয়ে গেছে। হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আল্লাহ রাসূলকে ধরে ধরে উহুদের ময়দান থেকে হেঁটে হেঁটে উহুদের পাহাড়ের পাশে একটা গর্ত ছিল আত্মরক্ষা করার জন্য। ওই গর্তের ভিতরে আল্লাহর রাসূলকে সেখানে একটা পাথর দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বসেন। ক্লান্ত শরীর, যে নবীর উপরে মশা মাছি পর্যন্ত বসা হারাম, সেই রাসূলের শরীর থেকে রক্ত প্রবাহিত হচ্ছে, ওই রাসূলের শরীর থেকে রক্ত বের হচ্ছে। কারণ কি বলেন তো দেখি? আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে রক্ত প্রবাহিত হয়েছে।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের পাহাড়ের পাশে যেখানে বসার জন্য রাসূলকে দিয়েছে, শরীরটা ক্লান্ত, পেরেশান, হয়রান, অনেক বড় মুসিবত। যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না হলে আসমান জমিন কোনো কিছু সৃষ্টি হতো না। অনেক উলামায়ে কেরাম বলেন, বক্তারাও বলে থাকেন, আমরাও তাই জানি। যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এত মহাব্বত করেন, এত ভালোবাসেন, যে নবীকে আল্লাহ পাকের আরশে আজিমের মধ্যে দুনিয়া থেকে ডেকে নিয়ে গেছেন, জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। যে নবী সাইয়্যিদুল মুরসালিন, যে নবী যত পয়গম্বর আলাইহিস সালাতু সালাম দুনিয়াতে এসেছে, বাইতুল মুকাদ্দাসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবী আলাইহিস সালাতু সালামের ইমামতি করেছেন। আমাদের নবী বলেন সুবহানাল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গর্তের ভিতরে পাথরে বসার জন্য দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ এখানে একটু বসেন। বসার পরে যখন শরীরটা ক্লান্ত ছিল, এখন একটু স্বাভাবিক অবস্থায় এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানের দিকে তাকিয়ে দেখেন অসংখ্য মুসলমান মুজাহিদের লাশ পড়ে আছে। আল্লাহু আকবার। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, ওগো আমার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, ওগো আমার সাহাবায়ে কেরাম, ওই উহুদের ময়দানে যে সকল শহীদের লাশ পড়ে আছে তাদেরকে গোসলবিহীন জানাজা পড়ায়া তাদেরকে কবর দিয়ে দাও। হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবর পাওয়ার সাথে সাথে, নির্দেশ পাওয়ার সাথে সাথে যারা শহীদ হয়েছে উহুদের ময়দানে তাদেরকে একে একে দাফন করতেছিলেন জানাজা পড়ায়া গোসলবিহীন। হঠাৎ করে একজন নবী, হঠাৎ করে একজন মহিলা এসেছেন। একজন মহিলা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সমস্ত শহীদদেরকে যদি গোসল বিহীন যদি জানাজা পড়ায়া দাফন করে যান, কিন্তু আমার স্বামী হযরতে হানজালা তাকে গোসল ব্যতীত তাকে দাফন করবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সমস্ত শহীদদেরকে গোসল বিহীন যদি দাফন দিয়ে দেন কোনো সমস্যা নেই, কিন্তু আমার স্বামী হানজালাকে গোসল ছাড়া দাফন দিবেন না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উহুদের প্রান্তরে যত শহীদ আছে ওই শহীদ থেকে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা আলাদা করে রাখো। সাহাবায়ে কেরামদেরকে বললেন, ওগো আমার সাহাবী, ওগো আমার সাহাবায়ে কেরাম, হানজালার লাশটাকে আলাদা করে রাখো। হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা লাশ তালাশ করতেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছিলেন, গতকালকে তো হানজালার বিবাহ রাত্র ছিল, বাসর রাত্র ছিল, হানজালায় যুদ্ধের ময়দানে কেন? হানজালার স্ত্রী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালকে আমাদের ফুলশয্যার রাত্র ছিল, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সাথে বাসর করেছে। শেষ রাত্রি যখন গোসলের প্রস্তুতি নিয়েছিল, গোসল করবে সম্পূর্ণ প্রস্তুতি নিয়েছিল, কে জানি মদিনার রাস্তা দিয়ে যায় আর বলে, মদিনায় নবী নাই রে, মদিনায় নবী নাই। আরেকজন বলেছিল, মদিনার নবী শহীদ হয়ে গেছে, কাফির বেদিন বেঈমান কাফিররা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করে দিয়েছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে যখন এই আওয়াজটা আসলো, আসার সঙ্গে সঙ্গে আবার দরজায় আওয়াজ দিল, দরজা খুলো। আমি বললাম, ওগো আমার প্রাণের স্বামী, আপনি গোসল করার জন্য গোসলখানায় গিয়েছেন, হাম্মামখানায় গিয়েছেন, আপনি আবার কেন ঘরে আসলেন? হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো বিবি, আমি কার জন্য গোসল করব, আমি কার জন্য পবিত্র হব? কয় কেন? আমার কানে আওয়াজ এসেছে, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আর দুনিয়ায় নাই। ওগো বিবি, আমি গোসল করব না, আমি পবিত্র হব না। আমার নবীকে যে বেদিন বেঈমান কাফেররা মেরেছে, আমাকে ওই খোরা তরোয়ালটা দেও, আমি উহুদের প্রান্তরে এই মুহূর্তে চলে যাব। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে ওই তরোয়ালটা নিয়ে, তরবারি নিয়ে উহুদের প্রান্তরে চলে গেলেন। উহুদের প্রান্তরে চলে যাওয়ার পরে যুদ্ধ করে করে অসংখ্য কাফেরকে জাহান্নামে পাঠাই দিয়ে অবশেষে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যে ঘোষণা করেছিল, হানজালার লাশটা আলাদা করে দাও আর বাকি লাশগুলো আলাদা করো। কারণ হলো সকল শহীদের লাশকে গোসল বিহীন দাফন করা হবে আর হানজালাকে গোসল করায়া দাফন করা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কলবের খবর জানে, মানুষের অন্তরের খবর জানে। আমার আর আপনার মনের ভিতরে কে আছে, দিলের ভিতরে কে আছে, কে জানে বলেন তো দেখি। আরো জোরে বলেন, কে জানে? আল্লাহ। সবাই একবার আল্লাহ করে ডাক দেন, আল্লাহ। হাত উঁচু করে ডাক দিলেন আল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন, হানজালার লাশটা আলাদা করে রাখো আর বাকি শহীদের লাশটা আলাদা করে রাখো। হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন হানজালার লাশ খুঁজে উহুদের প্রান্তরে কোনো হানজালার লাশ নাই। হানজালাকে খুঁজতে খুঁজতে সবাই হয়রান, হানজালার লাশ নাই। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়রান পেরেশান, আমার প্রিয় সাহাবী হানজালার লাশ কোথায় গেল? কিছুক্ষণ পরে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু সালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আসমানের দিকে তাকিয়ে দেখেন আপনার হানজালার কি অবস্থা। সবাই বলেন সুবহানাল্লাহ। ওগো নবীজি, আসমানের দিকে তাকিয়ে দেখেন যখন হানজালা অপবিত্র অবস্থায় শহীদ হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ।
মানুষের দিলের খবর জানে, কলবের খবর জানে। আল্লাহ রাব্বুল আলামিন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রহমতের ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ পাক আসমানে উঠায় নিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন, যিনি দ্বীনের জন্য এতটুকু ত্যাগ স্বীকার করল, যিনি নবীর মহাব্বতে নবীর ভালোবাসায় ফরজ গোসল পর্যন্ত ভুলে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুনিয়ার কোনো পানি দিয়ে গোসল করানো হবে না, দুনিয়ার কোনো মানুষ দিয়ে গোসল করা হবে না, আল্লাহর রহমতের ফেরেশতা দিয়ে হাউজে কাউসারের পানি দিয়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আসমানে গোসল করাইতেছেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওগো নবীজি আসমানের দিকে তাকিয়ে দেখেন তাকে গোসল করাইতেছে। হযরত নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিৎকার দিয়ে উঠলেন, আল্লাহু আকবার। ও গো সাহাবায়ে কেরাম, আর কোনো চিন্তা করতে হবে না, পেরেশান হতে হবে না, আমার প্রিয় সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ। কতক্ষণ পরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোসল যখন আসমানে কমপ্লিট হয়ে গেছে, উহুদের প্রান্তরে এক পাশে দেখে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফেরেশতারা নামাই দিয়ে গেছে। একজন সাহাবী পরীক্ষা করার জন্য একজন সাহাবী পরীক্ষা করার জন্য যে হানজালাকে রহমতের ফেরেশতা এবং জান্নাতের পানি হাউজে কাউসারের পানি দিয়ে যে গোসল করানো হলো, আসলে বাস্তবতা কিনা একটু দেখে আসি। দেখার জন্য গেছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চুল থেকে, দাড়ি থেকে, শরীর থেকে যেমন সবে মাত্র গোসল করলে যেরকম শরীর থেকে ফোঁটা ফোঁটা হয়ে পানি পড়ে, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা শরীর থেকে, দাড়ি থেকে, চুল থেকে ফোঁটা ফোঁটা হয়ে পানি পড়তেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই শাহাদতের দরজা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন হাদিস শরীফে ইরশাদ করেন, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহু আকবার। এই জিহাদ কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। হক আর বাতিল কখনো এক হতে পারে না, মুসলমান আর কাফের কখনো এক হতে পারে না, আগুন আর পানি কখনো এক হতে পারে না। আজকে ফিলিস্তিনের মুসলমানদেরকে ইহুদিরা মারতেছে, আমরা যারা মুসলমান সবাই ফিলিস্তিনের পক্ষে কথা বলেন, ঠিক কিনা?
দুনিয়াতে যত কাফের আছে আর যত মুসলমান আছে, তারা জিন্দিগিতে এক হতে পারে না, দুইরা দুই দিকেই থাকবে। হক বাতিলের লড়াই কতদিন পর্যন্ত চলবে? আল জিহাদ মাযিন ইলা ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, হাসরের ময়দানে শহীদরা এই রক্তমাখা জামা নিয়ে উঠবে। আল্লাহর রাসূল যে বললেন, গোসলবিহীন তাদেরকে দাফন করো। কারণ কি? হাসরের ময়দানে রক্ত মাখা জামা নিয়ে উঠবে, কারো হাত নাই, কারো পা নাই, শরীরে আঘাত, রক্ত রঞ্জিত হয়ে রয়েছে শরীরটা। এই জামায় সাক্ষী দিবে, কাফনের কাপড়ে সাক্ষী দিবে, ওগো আসমানের মালিক, তোমার দিনের জন্য এরা রক্ত জড়াইছে, তোমার দিনের জন্য তারা শহীদ হয়েছে, আমাদের সুপারিশকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহীদ হওয়ার জন্য দোয়া করেছে, হে আল্লাহ, তোমার দিনের জন্য একবার শহীদ হয়ে যাই, আবার তুমি আমাকে জীবন দান করো, আবার শহীদ হয়ে যায়, তুমি আমার আমাকে জীবন দান করো। আমাদেরকেও দোয়া শিক্ষা দেওয়া হয়েছে, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি বিবালাদি রাসূলিক। ওগো আসমান জমিনের মালিক, আমাকে শহীদি মর্যাদা নসিব করে দাও, আর আমার কবরটা তুমি সোনার মদিনায় করে দাও। বলেন সুবহানাল্লাহ। আমি আর আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটুকু মহব্বত করি, আমাদের মহব্বত কি বাস্তব না অবাস্তব, সত্যিকারের দিল থেকে করি না উম্মত হিসাবে করি, মহব্বতের একটা হক রয়েছে।